আপনি সরকার হিসেবে কাকে দেখতে চান?
ভাই, আমি জামা আমি লীগকেও ভোট দিছি, আমি বিএনপিরও ভোট দিছি, আর আরো কিছু দল আছে ভোট দিছি। অ্যাকচুয়ালি আমি জামাতকে ভোট দেই নাই, জামাত আসে নাই। আমি চাই এখন নতুন একটা দল, ইসলামিক ইসলামিক একটা দল। আমরা মুসলমান হিসাবে একমাত্র জামাতকে চাই, মানে মুসলিম হিসাবে, মুসলিম দেশ হিসাবে জামাত এক নাম্বার। আমার জীবন যাবে, মরণ যাবে, কোনো সমস্যা নাই, জামাতকে আমি বুক ফুলায় ভোটটা দেবো। আর ভাই আপনাদেরও বলি, আপনারা যারা আছেন পাশে, আপনারাও জামাতকে ভোটটা দিবেন, কারণ উনি একটা নতুন সরকার গঠন সরকার গঠন করতে যাচ্ছে। আমরা দেখি উনি চার পাঁচ বছরে উনি আমাদের কি দেখায়, দেখার তো একটু দরকার আছে, ঠিক না?
আর ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো আপনার পাশে আর আরেকজনকে দেখতে পারতেছি। ভাই, আপনার মতামত কি? আপনি সরকার হিসাবে কাকে দেখতে চান এবং আহ, আপনার মূল্যবান ভোটটা আপনি কাকে দিবেন?
ভাই, আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়ে গেছে, তো এতদিন তো আমরা আগে করছিলাম অতিবাসে বিএনপি, তো এবারকার ভাই আমরা আগের দুই আমার করতে হইব, কারণ আমরা বিএনপি পূর্বে ছিলাম, এখনো আমরা বিএনপি আছি।
হ্যাঁ, তা আপনি সতেরো বছর ভোট দিতে পারেন নাই, এবারে আমাদের জাতীয় নির্বাচন হবে ইনশাল্লাহ। আপনি কাকে ভোট দিবেন? জামায়াত নাকি বিএনপি নাকি আহ আপনার পছন্দের মানুষকে বলেন?
জামাত।
জামাতকে ভোট দিবেন না?
জামাতে ভোট দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
আমি সব সময় বিএনপির ভোট দিয়েছি, বিএনপি দিয়ে থাকবো। আমি কোনো সময় লড়সড় হই নাই।